So let's look at this stories. এই দুইটা মানুষই আমি। আমি দুই হাজার বাইশে হঠাৎ করে যখন ডিসাইড করি যে MBA করবো, আমি ইনিশিয়ালি গল্পটা বলবো। দুই হাজার বাইশের গল্প হচ্ছে এই, বাইশটা অ্যান্সার করে আমি চান্স পাই নাই। বাইশটা অ্যান্সার না, বাইশটা প্রবাবলি কারেক্ট অ্যান্সার, এক দুইটা ভুল হইতে পারে, যেহেতু খাতা তো আর আমাকে দেখায় নাই। আর দুই হাজার চব্বিশ তেইশে আমি এক্স্যাক্টলি ছয়টা অ্যান্সার করছি। এই গল্প ফেসবুক ফেসবুকে বহু বিভিন্ন জায়গায় আছে, ঠিক আছে? তো এটা অ্যান্সার করে চান্স পাইছি। তো লেফট সাইডে যে হতাশ মানুষটা দেখতেছেন যে মাথাটা তার বাইশটা অ্যান্সার করে চান্স পাই নাই, ওটাও আমি। ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন এটাও আমি। তো এই গল্পটা আপনাদেরকে বলে আজকের সেশনটা শুরু করতে চাই। চলেন আগে গল্পটা অথেন্টিক কিনা সেটা আগে জানি, মানে চাপাবাজি কিনা, ঠিক আছে? I invite you to check my bio on the Facebook. আমার ফেসবুক প্রোফাইলে যে বায়োটা লেখা আছে এটা চেক করবেন। The first story, December twenty one two zero two two, দেখা যাচ্ছে?
জি হ্যাঁ,
জি ভাইয়া।
জি ভাইয়া, ক্লিয়ার।
দেখা যাচ্ছে।
এই পোস্টটা আমি গ্রুপে শেয়ার করে দিব।
হ্যাঁ, দেখা
আমি সামারিটা বলতেছি। দুই হাজার বাইশ সালে ফুটবল ওয়ার্ল্ড কাপ হয়েছিল ডিসেম্বরের নয় তারিখে, ঠিক আছে? ডিসেম্বরের নয় তারিখ রাতে ব্রাজিল এক্সট্রা টাইমে ঠিক লাস্ট পাঁচ মিনিটের আগে, মানে লাস্ট খেলা শেষ হতে পাঁচ মিনিট, মানে একশো পনেরো মিনিটে প্রবাবলি নেইমার একটা চমৎকার গোল করছিল এবং এই শালার পর শালারা ঠিক দুই মিনিট আগে একটা গোল খায়া এরপরে টাই ব্রেকারে হারছিল। Do you remember that day, December nine?
Remember.
হ্যাঁ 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 মনে
জি স্যার। জি জি ভাইয়া।
Yes ভাইয়া।
Okay okay why I remember that day?
একশো পাঁচ minute.
Because ডিসেম্বরের নয় তারিখে বেসিক্যালি আমার IBA তে ভাইবা ছিল, ঠিক আছে? তো আমি আসলে ভাইবাটা দিতে আর যাই নাই, ওই ভাইবাটা ছিল এক্সিকিউটিভ MBA এর ভাইবা, ঠিক আছে? এক্সিকিউটিভ MBA এর ভাইবা, ওটা রেজাল্ট দিছিল সম্ভবত এরকম ডিসেম্বরের, নাকি একটু ভুল টুল করতে পারি ডেট টেট কিছু একটা, দেখি ভুলটা কোথায় করতেছি, চলেন পোস্টটা পড়লে বোঝা যাবে। বাইশে দুটা পরীক্ষা দিয়েছিলাম, পঁচিশে নভেম্বর এক্সিকিউটিভ MBA, ঠিক আছে? তাহলে এটা প্রথমে যে বড় করে লেখা দেখছেন চার নভেম্বর রেজাল্ট দিল, এটা পুরো চার নভেম্বর হবে না, এটা ভুল আছে, এটা চার ডিসেম্বর হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? বোল্ড করে যে লেখাটা দেখতেছেন, কারণ পরীক্ষা হয়েছিল পঁচিশে নভেম্বর, তাই তো? ঠিক আছে? এটা এক্স্যাক্টলি ফেসবুক থেকে নিয়ে আমার এই পোস্ট, আপনি যদি প্রথম লাইনটা লিখে সার্চ দেন বিভিন্ন পপুলার ফেসবুক, বড় বড় ফেসবুক গ্রুপে গেলে পাবেন। সো I just realise যে ডেটটা ভুল ছিল, চার নভেম্বর না, এটা চার ডিসেম্বর হবে। ওই দেখতে পাচ্ছেন নয় ডিসেম্বর রেগুলার MBA এর পরীক্ষা ছিল, প্রথম লাইনে দেখতে পাচ্ছেন। তো ওই নয় ডিসেম্বর আমি যখন আসলে ইনিশিয়ালি প্ল্যান করি, I plan যে একটা MBA, IBA তে একটা MBA করা দরকার, করি। তখন আমি এক্সিকিউটিভ MBA এর পরীক্ষাটা দিলাম পঁচিশে নভেম্বর। পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলে তখন খোঁজ খবর নিলাম, নিয়ে I decided যে না, আসলে MBA যদি করি এক্সিকিউটিভ MBA না, রেগুলার MBA করবো। দেন আসলে ওই রেগুলার MBA সম্ভবত পঁচিশে নভেম্বরই লাস্ট ডেট ছিল ওই রেগুলার MBA form fill up করার, বা পহেলা December, so far I remember Pohela December last date ছিল ফর্ম ফিল আপ করার। সো then ওই কয়েকদিনের ডিসিশনে একটু প্রশ্ন টশ্ন দেখে আমি পহেলা December probably form fill up করে ফেললাম, নয় ডিসেম্বর পরীক্ষা। বাই this time চার ডিসেম্বর এক্সিকিউটিভ MBA রেজাল্ট দিয়ে দিল, নয় ডিসেম্বর ভাইবা।
একই দিনে সকালে আমার রেগুলার MBA এর পরীক্ষা, বিকালে এক্সিকিউটিভ MBA এর ভাইবা, রাতে ব্রাজিলের খেলা। তো it's eventful day, ঠিক আছে, ইটস মানে it's completely eventful day. Ultimately যেটা হইলো, ডিসাইড যেহেতু করে ফেলছে, এক্সিকিউটিভ MBA এর ভাইবাটা আর দিতে গেলাম না। বাট নয় তারিখ সকালে যে ঘটনাটা আমার সাথে ঘটছে সেটা খুবই দুঃখজনক। সেটা হচ্ছে নয় তারিখ সকালে আমি যখন আসলে পরীক্ষাটা দিতে যাই তখন একটা অদ্ভুত ঘটনা ঘটছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটাই এখানকার উদ্দেশ্য। যেহেতু আসলে ওই বছর বললামই যে মাত্র চোদ্দ দিনের প্রিপারেশন ছিল, তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন টোশ্চেন দেখে গেছি। যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছি আর দীর্ঘদিন ধরে ম্যাথমেটিক্স এর সাথে আমার একটা ভালো যোগসাজশ আছে কম্পিউটার সায়েন্সে পড়ার কারণে, সো আমার আসলে স্ট্র্যাটেজিটাই ছিল খুব মিনিমাল অর্ডার করবো, যেহেতু ডিফেন্সিভ স্ট্র্যাটেজি, যে আসলে আহ, খুব বেশি অ্যান্সার করার দরকার নেই। অলরেডি কোশ্চেন টোশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখলাম প্রশ্ন ভালোই ট্রিকি হয়, ক্রিটিক্যাল হয়, সো এখানে আসলে খুব বেশি রিস্ক নেওয়ার কিছু নাই। So I played a safe game, but unfortunately I had a mistake. যেই জায়গাটায় হয়েছে সেটা বলি ভাই, অ্যানালিটিক্যাল জিনিসটার সাথে আসলে আমার তেমন একটা তখন পরিচয় ছিল না, যেহেতু আসলে এই টাইপের অ্যানালিটিক্যাল আমি আসলে আগে খুব একটা সলভ করি নাই, ওই অল্প কয়েকদিন অ্যানালিটিক্যাল দেখে গেছি। তো যেটা হয়েছে পরীক্ষার হলে আমি দেখেন অলরেডি যেটা লিখছি যে ম্যাথ ওইবার ওইবারই প্রশ্ন কঠিন, খুব বেশি মানে ভয়ঙ্কর কঠিন হওয়া শুরু হয়েছে। দুই হাজার বাইশের কোশ্চেন দেখবেন আপনারা এক্সট্রা অর্ডিনারি মানে এক্সেপশনালি টাফ ছিল আগের বছরগুলোর তুলনায়। তেইশেও সেম, চব্বিশেও সেম তাই ঘটতেছে এখন, এবং IBA বেস EXAM গুলোতেও তাই এখন ঘটতেছে, চাকরির পরীক্ষাগুলোতে যে ম্যাথ প্রশ্ন একটু কঠিনই হচ্ছে, বেসিক্যালি ট্রিকি not কঠিন। সো এটা আপনারা ক্লাস করতে গেলে দেখবেন প্রশ্ন খুব ট্রিকি হচ্ছে, একটু লেন্দি হচ্ছে, that's it. তো যেটা হয়েছে দেখেন, আমি আসলে ওই পঁচিশটার মধ্যে পনেরো ষোলোটা প্রথমে অ্যান্সার করে ফেলছি, এরপর আরো কিছু করলাম। তো ম্যাথে আসলে চল্লিশ মিনিট আমার বাজেটই ছিল, আমি চল্লিশ মিনিটে মোটামুটি যেটা লিখছি যে বিশ বাইশটা অ্যান্সার করে ফেলছি, এবং দোজ আমার জন্য মনে হয়েছিল easy. But the problem is আমি যখন অ্যানালিটিক্যাল অ্যান্সার করতে গেলাম, time was not a problem ওই সময়। আমি অ্যানালিটিক্যালি একটা প্রশ্ন ভুল করছি পড়তে, ভুলটা কি ছিল এটা প্র্যাকটিসের অভাব। ভুলটা ছিল এটা, একটা কন্ডিশন বলা ছিল সাহিত্যের বই সাহিত্যের বই গণিতের বইয়ের উপরে থাকবে। শুনতে পাচ্ছেন? কথা বলেন সবাই।
জি। জি ভাইয়া।
সাহিত্যের বই গণিতের বইয়ের উপরে থাকবে।
জি ভাইয়া।
Somehow I read it, আমি এটা পড়েছিলাম, সাহিত্যের বইটা গণিতের বইয়ের উপরে থাকবে মানে ঠিক উপরে থাকবে, মানে একটা সাহিত্যের বই থাকলে তার উপরে একটা গণিতের বই থাকবে। বাট অ্যানালিটিক্যাল ল্যাঙ্গুয়েজে this was not true. এর মানে অ্যানালিটিক্যাল ল্যাঙ্গুয়েজ এর মানেটা ছিল সাহিত্যের বই গণিতের বইয়ের উপরে যে কোনো জায়গায় থাকতে পারে, বুঝতে পারছেন? যেহেতু আমার এনাফ প্র্যাকটিস ছিল না, I made that mistake, এবং আলটিমেটলি আমার ওই পাজেলটা আর মেলে নাই। না মেলাতে যেটা হয়েছে আমাকে টাইম কিল করে ফেলছে প্রচুর। তো সেকেন্ড পাসে এসে সেকেন্ড টাইম একটু ইটে করার পর আমি ধরতে পারছি প্রবলেমটা, but by this time I was too late. So যেটা হয়েছে, আমি ইংলিশের জন্য অ্যাডিশনাল পাঁচ সাত মিনিট বরাদ্দ ছিল, এই পোস্টটা আপনাদের যখন দিব ফেসবুকে পাবেন, পড়লে বুঝে যাবেন। আমি আসলে ইংলিশে আর ওই পাঁচ ছয়টা মিনিট দিতে পারিনি, অ্যানালিটিক্যাল আমাকে ওইখানে ঝামেলা করে ফেলছে। সো বেরোয় এসে আমি যখন বিভিন্ন জনের সাথে কথা বললাম তখন দেখলাম যে না, I am already doomed, because English question খুবই সহজ হয়েছে। সো ইংলিশে পনেরো ষোলো wouldn't be enough. So now let's calculate my marks. আমি আমার মার্কসটা এবছর ক্যালকুলেট করি, দেখেন এখানে নিচে লেখা আছে, খেয়াল করেন। উম, এখানে লেখা আছে যেটা দেখেন, এই যে এই প্যারাটা দেখতে পাচ্ছেন, পরীক্ষার পরে বিভিন্ন গ্রুপে উত্তর মিলিয়ে দেখলাম ম্যাথ তেমন কোনো ভুল করিনি, একুশ বাইশটার মতো এসেছিল। প্রশ্ন দেওয়া হতো না, সবার যার যা মনে ছিল তাই। অ্যানালিটিক্যালেও নয় দশ পাইছি। সমস্যা হয়ে গেছে ভাই ইংলিশে, যেহেতু দুইটা একটা যদি ভুল হয়, আমি যেহেতু অ্যান্সার করছিলাম মাত্র চোদ্দ পনেরোটা, আলটিমেটলি হয়ে গেছে আমার মার্কস দশ এগারো। ওই পাঁচটা মিনিট সময় আমার অ্যানালিটিক্যালে নষ্ট না হইলে প্রবাবলি ওইটা হইতো না। তো দেখেন আমি মোটামুটি চল্লিশ প্লাস এমসিকিউ তে পেয়ে ওই বছর চান্স পাই নাই, খেয়াল করছেন? এই পর্যন্ত ভাই ক্লিয়ার?
জি।
জি
জি
জি ভাইয়া।
ভাইয়া।
বাট এই পোস্টটা দেখেন ওই দুই হাজার বাইশে আমি দিয়ে রাখছিলাম এবং সেখানে এখানে আমার বলা ছিল, খেয়াল করেন আমি এখানেই পোস্টের শেষে লিখে দিছিলাম, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, পোস্টের শেষেই লেখা ছিল, দেখেন আমি ক্লিয়ারলি লিখে দিছিলাম যে আগামী বছর প্রস্তুতি নিতে চাই, যারা যারা দুই একজন প্রস্তুতি নিতে চাইলে একসাথে নেওয়া যেতে পারে।
হ্যাঁ, ক্লিয়ার।
সো আমি কিন্তু তখনই ঠিক করে রাখছিলাম যে ওকে নেক্সট টাইম, যেহেতু অলরেডি ঘটনা বুঝে গেছি what's the thing, next year পরীক্ষা দিয়ে চান্স পাওয়া যাবে, এটা খুব একটা সমস্যা না, ঠিক আছে? তো এই পোস্ট ফেসবুকের একটা গ্রুপ থেকে আমি আপনাদের দেখানোর জন্য স্ক্রিনশট নিয়ে আসছি, it's nothing চাপা, অলরেডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দিদার আহমেদ আকিল, আকিল আমাদের এখন ব্যাচমেট, আমাদের সাথে MBA করতেছে। এবার আসেন পরের বছরের ঘটনায় ব্যাক করি। পরের বছর আমাদের পরীক্ষা হয়েছিল কয় তারিখে বলি, এটাও ফেসবুক একটা গ্রুপ থেকেই নেয়া। ডেটটা খেয়াল করেন, নভেম্বর কত খেয়াল করেন, ডেটটা দেখেন, ডেটটা দেখা
নভেম্বর
পঁচিশ দুই হাজার তেইশ।
যাচ্ছে পঁচিশ,
টোয়েন্টি।
পঁচিশ।
হুম।
তেইশে আমাদের পরীক্ষা হয়েছিল নভেম্বরের চব্বিশ তারিখ। That means this post is immediately after, in fact নভেম্বরের পঁচিশ বলতেছে কারণ এটা রাত বারোটা একটার দিকে দেয়া পোস্ট, বুঝতে পারতেছেন কি বলছি, বুঝছেন? এই জন্য নভেম্বর পঁচিশ দেখাচ্ছে।
জি।
বেসিক্যালি দিনের বেলা আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছি। সো এবার পরীক্ষা দিয়ে আসার পরে রাতে যখন একজন কমেন্ট করছে, মানে পোস্ট করছে নভেম্বরের পঁচিশ তারিখে, সেইটা অ্যান্সার করছিল, is there any possibility or hope for yesterday's exam? সে ম্যাথে দশ পাবে, ভার্বালে নয় দশ এগারো পাবে, অ্যানালিটিক্যালে আট পাবে। আমার কমেন্টটা খেয়াল করেন ভাইয়া, নভেম্বরের পঁচিশ তারিখ আমি কমেন্ট করছিলাম তাকে, if the marks remain the same you will get a call for viva for sure. এটা ভাইয়া চাপা না, মানে এই কমেন্টটা এমন না যে রেজাল্টের পরে করছি ভাইয়া, বুঝতে পারতেছেন? This is immediately after the exam, কথা বুঝতেছেন?
জি ভাই।
হ্যাঁ।
জি।
জি ভাইয়া।
সো এই জায়গাটা আমি আপনাকে বলতে চাচ্ছি ভাইয়া, গাঁজা খেয়ে আপনাদের সাথে ক্লাস নিতে বসি না, গাঁজা খেয়ে কথাবার্তা বলি না, অথবা মনে করেন কথাবার্তা খেয়ে গাঁজা বলি না। ব্যাপারটা হচ্ছে this is the quality that I have achieved, এবং আমি আপনাদেরকে ওই কোয়ালিটিটা অ্যাচিভ করানোর জন্যই চেষ্টা করবো। আমি মহামানব না এখানে, টার্গেটটা হচ্ছে আপনারা যেই জায়গাগুলোতে আপনাদের চেয়ে এই মুহূর্তে আমি বেটার অবস্থানে আছি, বেটার পজিশনে আছি, যেই লার্নিং এর ক্ষেত্রে আমি চাই ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যেই জায়গায় আমার থেকে বেটার অবস্থায় আছেন, আপনারা আপনাদের গুলো আমার সাথে শেয়ার করবেন। So it's the process of learning and mutual learning. Are you clear ভাইয়া?
Yes.
Yes sir.
Clear.
So you have to talk, you have you have to
জি ভাইয়া।
clear.
ভাইয়া।
participate with me, you have to be my friend.
জি ভাই।
Clear?
বুঝতে পারছি ভাইয়া?
জি ভাই।
জি ভাইয়া।
এবারে খেয়াল করেন ভাই, আমি এই কথাটা কেন লিখছি, লাইনটা আবার পড়েন। If the marks remain the same, you will get a call for viva for sure. এবারে আসেন ভাই, আমি পরীক্ষার দিনের কাহিনীটা একটু শেয়ার করি। হ্যাঁ, আচ্ছা, এটা ডিসেম্বরের সাত তারিখ। আচ্ছা, আমাদের রেজাল্ট দিছে ডিসেম্বরের তেরো তারিখ, ঠিক আছে, মানে ভাইভার রেজাল্ট। এটা রিটেনের রেজাল্ট দিছে ডিসেম্বরের চার তারিখ, ডিসেম্বরের চার তারিখ, ঠিক আছে। দেখেন ভাইয়া, এইটা আমি ওনাকে কেন লিখছিলাম জানেন? কারণ আমি নিজেই জানি এবছরের প্রশ্নের স্ট্যান্ডার্ড কেমন ছিল এবং কেমন মার্কস আসতে পারে। আমি তো পরীক্ষা দিয়ে আসছি, তাই না? আমি তো নিজে নভেম্বরের চব্বিশ তারিখ পরীক্ষা দিয়ে আসছি। তো ভাইয়া এবার আপনাকে একটা জিনিস বলি, this is the quality যে আমি আসলে প্রশ্নের স্ট্যান্ডার্ড বুঝছি, এবং তার চেয়েও বড় কথা পরীক্ষার হলে যারা গেছে তাদের সাথে আমার স্ট্যান্ডার্ডের গ্যাপ কতখানি বা সিমিলারিটি কতখানি, এটা আমি রিড করতে পারছি। আপনি আমার পয়েন্ট বুঝতে পারছেন ভাইয়া?
জি ভাই।
হ্যাঁ, বোঝা গেছে।
দ্যাটস আমি বুঝতে পারছি,
জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ।
দ্যাটস আমি বুঝতে পারছি এক দুইজন হয়তো সত্তর পঁচাত্তরে ওই আটষট্টি উনসত্তর পাবে, বাট কোনোভাবেই কোনোভাবেই খুব বেশি মানুষ এই যে ম্যাথে দশ, ভার্বালে এগারো, অ্যানালিটিক্যাল আট, এর বেশি তুলতে পারবে না। I was pretty sure, that's why I made this comment. কেমনে শিওর হয়েছি এবারে আসেন, আমি তো নিজে অ্যান্সার করেছি, I know, ঠিক আছে। আমার অ্যাসেসমেন্টটা ছিল আমি যদি এই পর্যন্ত অ্যান্সার করে আসি আর যে কোশ্চেন দেখে আসছি তাতে কয়জন এর চেয়ে বেটার পারছে, I know. এবারে আসেন ভাইয়া, প্রত্যেকটা জিনিস ডেট এই জন্য বলতেছি, এমন না যে চান্স পাওয়ার পরে মহামানব সাজছি, কথা বুঝছেন, এগুলা না, বুঝতে পারছেন ভাইয়া? ডিসেম্বরের চার তারিখ আমাদের মাত্র রিটেনের রেজাল্ট দিছে, এখনো তো ভাইয়া চান্স পাই নাই, পাইছি বলেন, পাইছি কিনা?
না।
না।
না ভাইয়া।
পাই নাই। তো আমি ডিসেম্বরের সাত তারিখই বলছি যে this is my marks, এটা পাই রিটেনে চান্স পাইছি, এমন এখনো কিন্তু আমি চান্স পাই নাই। সো বড় বড় কথা অলরেডি বলা শুরু করে দিছি। হ্যাঁ ভাইয়া, ব্যাপারটা বড় বড় কথা বলার না, ব্যাপারটা রিয়েলিটি বলার। ভাইবা থেকে বাদ হয়েই যাইতে পারতাম, কোনো সমস্যা নাই, but what happened I just told it. বুঝতে পারছেন ভাইয়া
হ্যাঁ।
জি ভাইয়া।
জি ভাই।
হ্যাঁ, বুঝতে
আমার কথা বুঝতে পারছেন? হইতেই পারে চান্স পাই নাই, but exactly what happened.
জি।
So আমার অ্যাসেসমেন্ট যে মিলছে সেটাই নভেম্বরের পঁচিশ তারিখের পোস্টটা দেখায় বুঝাচ্ছি, and that was my call. হ্যাঁ যে এই, বাট হ্যাঁ ডেফিনেটলি আমি যখন এই ডিসেম্বরের সাত তারিখে এই পোস্টটা দিই তখন আমি জানি হইতেই পারে এত অল্প মার্কস নিয়ে ভাইবার মার্কস যোগ করার পরে বাদ হয়ে যাইতে পারি, রাইট? আমি কি ভাই আপনাকে বুঝতে পারছি? হ্যাঁ,
হুম, জি।
হ্যাঁ, বুঝা জি ভাইয়া।
জি ভাই।
এবারে দেখেন ভাইয়া, আমি এক্স্যাক্টলি এই কয়টাই দাগাইছিলাম, এখানে একটা ঝাপলা আছে, ব্যাপারটা বলি ভাইয়া। ইংলিশ আসলে বারোটা দাগাইছিলাম, এটা আসলে মানে এভারেজ, একদমই এভারেজ। ওবার আমাদের ইংলিশ প্রশ্ন খুব টাফ হয় নাই, খুবই ইজি ছিল, নর্মাল। অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যালি আট, এটাও নর্মাল, মানে এভারেজ অর অ্যাবাভ এভারেজ, ধরেন পাঁচ ছটা মানুষ কমন দাগাবে, ঠিক আছে। বাট ম্যাথের ক্ষেত্রে যেটা হয়েছে, it was a mistake by me. আমি আপনাদের গল্পটা এই জন্য বলতেছি যেন আপনারা এই কাজটা না করেন। ম্যাথ প্রশ্ন অনেক লেন্দি ছিল, যেটা হয়েছে মনে করেন অনেক ম্যাথ যেটাই করতে যাচ্ছে লাস্টে গিয়ে দেখতেছি যোগ বিয়োগ গুণ ভাগ অনেক বড় হয়ে গেছে, কিছুটা আলসেমি ধরে গেছে, দূর ঘোড়ার ডিম এগুলো করতে ইচ্ছা করতেছে না। And that was a very very big mistake.
এই করতে করতে দেখলাম কিরে ভাই, এ তো সবই বড় বড় ম্যাথ দিছে। আমি যখন লাস্ট পর্যন্ত চলে গেছি ম্যাথের একদম লাস্টে, আমি ওএমআর শিট গুনলাম, not question, OMR শিটে ঘুরে দেখলাম গোল্লা পূরণ করছি মাত্র ছয়টা। তখনও পাঁচ সাত মিনিট আছে, চাইলে আরো চার পাঁচটা অ্যান্সার করা যায়। কি মনে হইলো দূর গোড়ার ডিমে এগুলার দাগাই দিচ্ছে, মানে এগুলার ক্যালকুলেশন করতে ইচ্ছা করতেছে না। আবারও বলতেছি ভাইয়া, this was a completely wrong example যেটা আপনাদেরকে আমি বলতেছি, মানে it was it was big mistake, don't do that, learn from my mistake, learn from others mistake. বুঝতে পারছি ভাইয়া?
জি ভাই।
সো আমি আসলে আর দাগাই নাই।
জি ভাইয়া। জি ভাইয়া।
পরীক্ষার হলে এর মধ্যে দেখতেছিলাম কেউ একজন অসুস্থ হয়ে গেছে, একটু নয়েজ টয়েজ হচ্ছে, খুব আলসেমি অস্থির লাগতেছিল, দূর গোড়ার ডিম, মানে অস্থির না, ব্যাপারটাকে কি বলা যেতে পারে, বিরক্ত লাগতেছিল। আমি ওই কটা দিয়ে চলে আসছি। মানে পাঁচ সাত মিনিট পরে যখন খাতা জমা নিছে, রিটেনের খাতাটা দিছে, রাইটিং একটা লিখে টিখে, রাইটিং আবার ভালো মতোই দিছে, তখন ওই বিরক্তি কেটে গেছে এমসিকিউর উপরে, রাইটিং খুব মজা করে দিছি, লিখতে ভালোই লাগতেছিল, লিখে টিখে দিয়ে বের হয়ে গেছে। বের হওয়ার পরে দেখলাম হায় হায়, মানুষজন যেমনে বলতেছে, সবার মুখে মুখে কথা, আমি পুরা লিটারালি মাথায় হাত। কেন মাথায় হাত? শেট, লাস্টের পাঁচ মিনিট আর তিন চারটা ম্যাথ অ্যান্সার করে আসলে চান্স পেয়ে যেতাম। That was my assumption. কেন বলেন? Because আশপাশে দেখতেছি ম্যাথে পুরো ধস, এবং তখন আমি রিয়েলাইজ করছি আসলে কোশ্চেন যে টাফ হয়েছে, যে পাঁচটা ম্যাথ টাইমলি অ্যান্সার করতে পারাই অনেকের জন্য টাফ হয়ে যাবে। তো শেট, আর তিন চারটা অ্যান্সার করে আসলে দশটা অ্যান্সার করলে চান্স পেয়ে যেতাম, আর চারটা ম্যাথ কেন যে করলাম না লাস্ট পাঁচ মিনিটে। I was so hopeless যে দূর এটা কি করলাম, মানে একদম জাস্ট নিজের হাতে ছেড়ে দিয়ে আসলাম। এই জন্য দেখেন আমি, শুনতে পাচ্ছেন কথা শুনতে পাচ্ছেন?
জি। জি ভাইয়া, জি।
জি ভাইয়া।
তো আমার একটু মন খারাপই ছিল যে একদম লাস্টে তো পাঁচ মিনিট বসে রইলাম, দূর আর দুই তিনটা দাগাইলে চান্স পেয়ে যেতাম।
ভাইয়া, শুনতে পাওয়া যাচ্ছে।
তো আমি ধরে নিছি আর পাচ্ছি না। বাট সময় যত গেছে I realised যে ম্যাথে যে দশটা দাগাইছে উনি চান্স পেয়ে যাবে, এটা ছিল আমার এজাম্পশন যে আমি যদি দশটা দাগাইতাম আমি চান্স পেয়ে যাইতাম। এবার ভাই মিলাতে পারছেন যে আমার এজাম্পশনটা কিসের বেসিসে আমি কমেন্টটা করছিলাম?
বুঝছি ভাই।
But this time this time luck favoured me.
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক আছে, গত বছর যে লাকটা ফেভার করে নাই, সামহাও লাক কেম ব্যাক, এবং এইবার ওই ছয় দিয়ে চান্স হয়ে গেছে। কি বলছি ভাই বুঝছেন?
জি ভাইয়া।
জি।
So that was a completely exceptional good luck, যেটা লাইফে দ্বিতীয় তৃতীয়বার খুব একটা ঘটবে না। So don't take it as an example, ভাই বুঝতে পারছি? বাট আমি আপনাদের এখানে এটা বলতে চাচ্ছি, এই কমেন্টটা দিয়ে এটা বুঝাতে চাচ্ছি, I know how question works, the standard of questions এবং কোশ্চেনের টোটাল মেকানিজম, স্ট্র্যাটেজি, এই জিনিসগুলো অলরেডি ততদিন আমি বুঝে গেছি।
জি ভাই।
আমি কি আপনাকে বুঝাতে পারছি? So that's where you should have confidence on me. আমার কথা বুঝতে পারছেন ভাইয়া? তো ডেট গুলো এই জন্যই দেখানো যে পরীক্ষার পরে রেজাল্ট মেজাল্ট দেওয়ার পরে বড় বড় কথা বলি নাই।
জি ভাই।
ক্লিয়ার? আপনি সার্চ দিলে এই পোস্ট এখনো capstone এর গ্রুপে পাবেন প্রবাবলি, যদি অ্যানোনিমাস যিনি দিয়েছিলেন উনি ডিলিট করে না দেয়। আমার এটা পুরোপুরি capstone এ আমি পোস্ট দিছিলাম, capstone এর গ্রুপে নিজে আমি capstone এ মক ভাইবা দিছিলাম, সেটাও লেখা আছে এখানে। এনে ভাইয়া লুকোচুরির কিছু নাই।
আমরা সবাই কোনো না কোনো কোচিং সেন্টারে কোনো না কোনো জায়গায় কোচিং করছি, বিভিন্নভাবে হেল্প নিছি। It's all open. Clear ভাইয়া? আপনারা আমার এখানে যারা কোর্স করতেছেন, আপনি অন্য কোনো জায়গায় কোর্স করতে পারেন। It's all open, everyone is good, everywhere you will get the same service almost, but প্রত্যেকটা জায়গার তার নিজের কিছু ধরন আছে। আপনার কাজ হচ্ছে কোন ধরনটা আপনার জন্য সুইটেবল। ক্লিয়ার ভাইয়া? আমার কথা বুঝতে পারছেন?
ইয়েস ভাইয়া, বুঝতে
জি ভাই।
হ্যাঁ,
ক্লিয়ার।
জি জি ভাইয়া।
জি।
তো আমার এখানে আমি এই জন্য ক্লিয়ার করে দিই ভাইয়া, আপনি যদি IBA টার্গেট করে আসেন, that's not my target.
জি জি।
আপনার আর আমার টার্গেট মিলতে হবে। I B A just the first milestone, first pillar, যেটা পর্যন্ত আমরা টার্গেট করতেছি। Our target is more than I B A. Our means আপনার এবং আমার। ক্লিয়ার ভাইয়া? সো এই লাইনে কথাবার্তা শেষ, ঠিক আছে?
জি।
এই জায়গায় কথাবার্তা শেষ, একটু থাকুক, এরপরে বাকিটা এই যে দেখেন ডিসেম্বরের তেরো তারিখে যখন রেজাল্ট দিছে, আপনারা এখন ওই গ্রুপে গেলে চেক করবেন, প্রবাবলি এটা তিনটা এক মিনিট সামথিং এ দেয়া।
জি।
I am the first man who posted in that group. এই পোস্ট যদি এখনো capstone গ্রুপে থাকে তাহলে দেখতে পারেন। আমি মানে আমি আসলে প্রিটি শিওর ছিলাম ভাইবার পরে রেজাল্ট দেওয়ার কথা ছিল চারটায়, সামহাও রেজাল্ট তিনটার দিকে দিয়ে দিছে। এন্ড আমি যেহেতু তিনটার দিকে আমি সামহাও এক জায়গায় ছিলাম, ওখান থেকে হচ্ছে রেজাল্টটা চেক করি, তো তিন দুইটা উনষাটের মতো আমি আমি ঢুকতে ঢুকতে দেখি রেজাল্ট দিয়ে দিচ্ছে। And I am the first man who posted this, ঠিক আছে, ওই বছর। সো যেই জন্য বলতে চাচ্ছি যে রেজাল্টের পরে মানে ভাইবার পরে I was pretty sure it's going to happen.